এই সৈকত শোন, তুই বাড়ি যা, তোর কাজ করা লাগবো না।
ভাইজান তুমি এসব কি কইতেছো? আমি কাজ করুম না মানে? আমি যদি কাজ না করি এইসব কাজ তুমি একা কেমনে করবা?
শোন ভাই, তুই ঘেমে গেছস, তোর আর কাজ করা লাগবো না, তুই এক কাজ কর, বাড়ি চলে যা।
ভাইজান একটু রোদ বেশি পড়ছে তো, এর জন্য ঘাইমা গেছি। তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না, রোদটা কমে গেলে সব ঠিক হয়ে যাইব।
তুই কালকে শহরে যাবি, তোর আমি আবার ভার্সিটিতে ভর্তি করবো।
না ভাইজান, আমি চিন্তা করছি আমি আর পড়াশোনা করব না। দেখো পড়াশোনা শেষ করতে গেলে অনেকগুলো টাকার দরকার। তোমার একার হাঁটুর উপর এই সংসার, তুমি আমার পড়াশোনার খরচ কেমনে চালাইবা কত?
টাকা পয়সা হলে তুই ভাবিস না, তুই শহরে গিয়ে মন দিয়ে লেখাপড়া করবি, টাকা পয়সার ব্যবস্থা আমি করব। তুই এটা নিয়ে কোনো চিন্তা করিস না ভাই।
না ভাইজান তুমি।